আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড
আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এবং শুভকামনা জানাচ্ছি। আজকে বাচসাসের 50 বছর পূর্তি, এটা সত্যি একটা বিশাল পাওয়া। আমাদের চলচ্চিত্রের কোন সংগঠন 50 বছর মানে সেই শুরু থেকে যেমন ছিল এখনো তেমনই আছে, সগর্বেই এগিয়ে যাচ্ছে। বাচসাস শত শত বছরে পদার্পণ করবে এবং আরো অনেক আলো ছড়াবে, সেই শুভকামনা রইল। আর স্পেশালি এটা আমার জন্য খুবই স্পেশাল একটা অ্যাওয়ার্ড, because আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। এটা আপনার কাছ থেকে স্যার প্রথম অ্যাওয়ার্ড এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, alamgir স্যারের কাছ থেকেও আমার এটা প্রথম অ্যাওয়ার্ড। এবং বছরের প্রথম অ্যাওয়ার্ড এটা আমার। আমি চাইবো যে ইনশাআল্লাহ এবছর তাদের হাত থেকে আমার আরো অনেক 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 অ্যাওয়ার্ড আসুক। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে এসে বাচসাসের এমন এমন মেম্বারদের সাথে দেখা হলো যাদের আসলে অনেকদিন দেখি না। বাচসাসের জন্য আবারও অনেক শুভকামনা রইল। Thank you.